বাংলাদেশ হিলি স্থলবন্দর। এই যে। গাড়ি পারাপার হচ্ছে, ওই যে গাড়ি আসতেছে। এই যে পণ্যবাহী ট্রাক আসতেছে। এই যে। এই যে পণ্যবাহী ট্রাক আসতেছে, এই যে। এই যে ইন্ডিয়া থেকে কেবল আসলো। ইন্ডিয়ান। এই যে ইন্ডিয়া থেকে কেবল আসলো, এই যে বাংলাদেশে ঢুকলো। এটি যাবে হইল পানামা পোর্টে। ওইখানে গাড়িটি পুনরায় মাল খালাস করে বাংলাদেশের গাড়িতে লোড হবে। এই যে, অনেক লোকজন আসছে দেখার জন্য। এই যে। পাশ দিয়ে একটা রেল লাইন গেছে। বর্ডার ঘেঁষে। এ পাশে বিজিবি, ও পাশে বিএসএফ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা
আজান দিচ্ছে। অনেক লোকজন দেখা করার জন্য আসছে।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح.